New market সস্তায় সুন্দর মানে একটাই মার্কেট আমরা চিনি, কলকাতার ধর্মতলার New market. এই নিউ মার্কেটে গিয়ে ঈদের জন্য মেয়েদের জিনিসপত্র কিনতে গিয়ে আজকের আমার 10-10টা হাজার টাকা চলে গেল। সকাল সকাল বার হয়ে গেলাম আজকের এসপ্ল্যানেড ধর্মতলা যাওয়ার উদ্দেশ্যে। আর এখন আমি চলে এসেছি মেট্রো স্টেশনে। এরপরে 1 ঘন্টার মতো মেট্রো জার্নি কমপ্লিট করে চলে আসলাম সেই ফেভারিট জায়গাটাকে কি চিনতে পারছো? আরে হ্যাঁ, এটাই হলো ধর্মতলা।
আসসালামু আলাইকুম, welcome to another ভাঙাচোরা ভিডিও। গাইস, আজকে আমি এখন এই মুহূর্তে রয়েছি কলকাতার আর কি New market dhormotola এসপ্ল্যানেডে। তো আজকের আমি ঈদের শপিং করতে এসেছি, আর এখানে নিউ মার্কেটে যে পরিমাণ ভিড় হয় সমস্ত ভিড় আজকে আমি দেখাচ্ছি এই ভিডিওতে। আর কোন মার্কেটে গেলে আপনারা বেস্ট কালেকশন পাবে সব কিছু আজকে আমার ভিডিও থাকবে। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখন আমি মেট্রো করে চলে এসেছি এসপ্ল্যানেড অর্থাৎ ধর্মতলাতে, আর এটাই হলো সেই ধর্মতলার সেই বিখ্যাত মার্কেট। যাই হোক, আমি এখন মার্কেটের ভেতর দিয়ে যাব।
বন্ধুরা, ধর্মতলার এই মার্কেটটা সারা জীবন ভিড় থাকে। এখানে আপনারা নানা রকমের কালেকশান পেয়ে যাবে। 60 টাকা থেকে শুরু করে 600, আর 600 টাকা থেকে শুরু করে 6000। তবে বন্ধুরা, এখানে একটাই প্রবলেম, এরা 60 টাকার মাল 600 টাকা চায়, আবার 600 টাকার মাল 6000 টাকা চায়। কিন্তু আপনাকে এখানে 6000 টাকার মাল ওই 60 টাকায় কিনলে তবেই পড়তায় আসবে। তাই বন্ধুরা, এখানে কেনাকাটা করলে আপনারা অবশ্যই দামাদামি করে কিনবেন।
মোটামুটি সস্তায় সুন্দর মানে আমরা একটাই মার্কেট চিনি, সেটা হলো কলকাতার এই ফেমাস New market. ভাই, এখানে ঈদ পুজো থেকে শুরু করে সমস্ত রকম অকেশানে নানা ধরনের জিনিস পাওয়া যায়।
বন্ধুরা, New market এলে আপনারা 50 টাকার ট্যাডি থেকে শুরু করে 100-150 টাকায় সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। এছাড়া এখানে 50-60 টাকা গেঞ্জি থেকে শুরু করে 100-150 টাকার স্যান্ডেলও পেয়ে যাবেন। সত্যি কথা বলতে গেলে New market হলো মেয়েদের মার্কেট, কেননা এখানে নানা রকমের কসমেটিক পাওয়া যায় খুবই কম দামে। এছাড়া মাত্র 20 টাকা থেকে শুরু করে 40 টাকা, 100 টাকায় খুব সুন্দর সুন্দর ইয়াররিং পাওয়া যায়।
আমি এখন চলে এসেছি আমার সবথেকে পছন্দের market sheram market. রমজান মাস এলে সিরাম মার্কেটটা আলাদা লেভেলের সাজায়। ভাই, সিরাম মার্কেটটা আলাদা লেভেলের লাগে একদম পুরো। রমজান মাসে এটা পুরো আলাদা লেভেলে সাজানো হয়। আর এই উটটা প্রতি বছর থাকে, আমি যত বছর শপিং করেছি এই উটটা প্রতি বছর থাকবেই থাকবে। আজ হলে সিরাম মার্কেটে প্রচুর কালেকশান রয়েছে, কিন্তু দামটা একটু এক্সপেন্সিভ, মানে একটু হাই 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 কোয়ালিটির দাম রয়েছে আর হাই কোয়ালিটির মালও রয়েছে।
মোটামুটি সত্যি কথা বলতে সিরাম মার্কেটটা দেখো জাস্ট মারাত্মক লেভেলের লাগছে। এদিকে পুরো মার্কেটটা এসি, আমি এখন এখানে বসে বসে এসিটা হাওয়া খাচ্ছি আর চারিদিকের ভিউটা দেখছি। সিরাম মার্কেটে এসে আমি আমার হারিয়ে যাওয়া গার্লফ্রেন্ডটাকেও খুঁজে পেয়ে গেলাম। হ্যাঁ, এই যে জামাটা দেখছো না, এটা আমার দেওয়া গিফট। এখন কিছু করার নেই, ইনি এখন অন্যজনের হয়ে গেছে।
যাক, এখানে প্রচুর রকমের কালেকশান রয়েছে, আর এখানে সেলুনও রয়েছে,
উফ, একটু শান্তিতে ময়দা মাখতেও দেবে না।
এখানে স্পা করতে পারবেন আপনারা। আর এছাড়া এখানে মানে
কি ভাবলি আমাকে রানু মন্ডলের মতন ভাইরাল করবি? না, আমি মুখে কাপড় দিয়ে থাকবো।
মেসেজ ট্যাসেজ সমস্ত কিছু রয়েছে। চলে
শ্রীরাম মার্কেটে আমি অনেকক্ষণ ঘুরেছি, কিন্তু মনের মতন কোনো জামা পাইনি আমি। আসলে আজকে আমি নিজের জন্য জামা কাপড় কিনতে আসিনি, তাই শ্রীরাম মার্কেট থেকে আমি জামা কাপড় নিইনি। আমি তারপরে চলে আসলাম সেই ফুটের মার্কেটে। এখান থেকে অনেক খোঁজাখুঁজি পরে ফাইনালি আমি একটা জামা পছন্দ করে নিই। আসলে ব্যাপারটা হচ্ছে আমার কিছু ভাঙাচোরা বোনেরা আমার কাছে এই জামাটা কিনতে দিয়েছিল। আমি এখান থেকে প্রায় 12খানা এই জামা নিয়েছি, যার দাম নিয়েছিল 950 টাকা করে। এখান থেকে আমি অনেকগুলো জামা নিয়েছিলাম, যেগুলো টোটাল পড়েছিল আমার 12,000 টাকার মতন। মোটামুটি টাকা পয়সা দেওয়া কমপ্লিট করে আমি এখন চলে এসেছি নিউ মার্কেটে শ্রীলেদার্সে। আসলে ব্যাপারটা হচ্ছে আজকে শ্রীলেদার্সে যাবো তার একটাই কারণ, এখানে গিয়ে আমি কয়েকটা ব্যাগ নেবো।
এখন চলে এসেছি মোটামুটি নিউ মার্কেটে শ্রীলেদার্সে। ভাই আলাদা লেভেলের ভিড়, এক্কা ডবল দাম। চলো ভাই, নিউ মার্কেটে এইসব জুতোর দাম আছে 420 টাকা, আমার দোকানে আপনারা চলে যাবেন, মোটামুটি পেয়ে যাবেন 220 টাকাতে।
পরে চলে আসলাম এখানের মেন কাউন্টার, ব্যাগের কাউন্টারে। আর ব্যাগের দাম শুনে ভাই সত্যি কথা বলতে আমার বুকের হৃৎপিণ্ডটাই খুলে গেল। যাই হোক, এরপরে শ্রীলেদার্স করা কমপ্লিট করে চলে আসলাম ট্রেন্ডসে, কারণ এখানে একটু এসেছিলাম এসির হাওয়া খেতে। কারণটা তো বুঝতেই পারছো, আমার মতন ভাঙাচোরা মানুষ কি আর ট্রেন্ডস থেকে শপিং করতে পারবে? চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই ট্রেন্ডসটা কেমন। সত্যি কথা বলতে গেলে ট্রেন্ডসের লোকজন তেমন নেই, কিন্তু এখানে প্রচুর কালেকশন রয়েছে। এই ট্রেন্ডস শপিং মল ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম একটু বাচ্চাদের কালেকশন দেখতে। আর বাচ্চাদের একটা এই হট ফ্যান আমি একটা নিয়ে নিলাম। আরে বাবা, এরা আবার জামা কাপড়ের পাশে এরকম সুন্দর সুন্দর জুতো রেখেছে। ওরে বাবা, এখানে জুতোর এত দাম কেন রে বাবা? এখানে একটা জুতোর যা দাম, নিউ মার্কেটে 4-5টা জুতোর দাম। তাই ওখান থেকে কিছু কেনাকাটা না করে চলে আসলাম নিউ মার্কেটে।
বাইরে।
যত সন্ধ্যা হচ্ছে বা বিকাল হচ্ছে তত ভিড়টা মারাত্মক লেভেলের হচ্ছে। আর এখন ইফতারের সময়, চলো একটু ইফতার করে নেওয়া যাক। ইফতার করার জন্য চলে আসলাম আজকে শ্রীরাম মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে, কেননা এখানে আজকে ইফতার পার্টি হচ্ছে। এখানে যেতে না যেতে আমার হাতে একটা বক্স দিয়ে দিল, আর এখানে মারাত্মক লেভেলের ভিড় হয়েছে।
ভাই শ্রীরাম মার্কেটের এই ব্যবস্থাটা আমার মারাত্মক লেভেলের লাগলো ভাই। রমজান মাসে একদম এরকম সবার বসে ইফতারের ব্যবস্থা রয়েছে। আমি এখান থেকে ইফতার নিয়ে নিয়েছি। আর এখানে মোটামুটি যতটা লোক আসবে তত লোকের মোটামুটি দেওয়া হবে, শরবত দেওয়া হবে। আর এদিকে ইফতারের একটা করে বক্স দেওয়া হবে। বক্সে কী আছে এখনও জানি না। যাই হোক, সত্যি ভাই এটা খুব আমার রমজান মাসে সব জায়গায় দেখতে পাই এরকম মোটামুটি যেখানে পারে মোটামুটি ইফতারের ব্যবস্থা করে ছোটোখাটো, কিন্তু এখানে ভালোই ইফতারের ব্যবস্থা করেছে। আর লোকজন প্রচুর। এখন মোটামুটি ইফতারের সময় হয়ে গিয়েছে। এখানে সবার হাতে মোটামুটি একটা করে বক্স দেখতে পাচ্ছি, আর বক্সের সঙ্গে শরবত দিয়েছে। এখানে ছেলে মেয়ে সবাই ইফতার করছে। আর দেখতে পাচ্ছ একদম পুরো একদম শ্রীরাম মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এগুলো হচ্ছে। আর এই হলো বক্স। শ্রীরাম মার্কেট আমাদের ইফতার দিয়েছে, একটা ফিরনি দিয়েছে, একটা শরবত দিয়েছে, জলের বোতল দিয়েছে, এরকম একটা দই দিয়েছে, অমৃত একটা দিয়েছে, খেজুর দিয়েছে, খেজুরের সঙ্গে একটা কাজু বাদাম দিয়েছে, দু তিনটে ভাজা দিয়েছে, কমলা লেবু দিয়েছে, কলা দিয়েছে, আমাদের ফেভারিট। যাই হোক, এগুলো এখন খায়।
এখন ইফতারের সময় হয়ে গেছে, এখন আমি ইফতার করি। আর তোমরা এই ভাঙাচোরা মানুষের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত, টাটা, বাই বাই।